আমার জামাইয়ের প্রত্যেক দিন সেহরিতে এই ভর্তাটা না হলে নাকি তার চলেই না। আমার হাতের এই ভর্তাটা তার নাকি অনেক মজা লাগে। জানি অনেকেই পটলের এই ভর্তাটাই এখনও ট্রাই করেনি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করবো, এটা হচ্ছে পটলের ভর্তা। এই ভর্তাটা এইভাবে ট্রাই করে দেখলে একবার খেলে বারবার খেতে মন চাইবে। এজন্য আমি আমার পরিমাণ মতো 5টা পটল নিয়ে নিয়েছি, আপনার চাইলে কম বা বেশি করে নিতে পারেন। এবার আমি পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে আমি মাছ থেকে ফালি করে ছোট ছোট করে টুকরা করে নেব। কিভাবে টুকরা করতেছি দেখে নিই। একটু ছোট ছোট করে নিলে এটাকে ব্লেন্ড করতে বা বাটতে কিন্তু সুবিধা হবে, এজন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে আমি বেটে নেব, কেননা আমার কাছে বাটাটার মশলাটাই বেশি ভালো লাগে। এই ছোট ছোট করে কেটে নিলাম। এবার এটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। গরম পানি বসিয়ে দিয়েছি, সেখানে আমি এইগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে সিদ্ধ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর এটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি, একেবারে কাঁচা গোটা ধনিয়া পাতা, যাতে ফ্লেভারটা দারুণ আসে। আর সাথে সেই পটলগুলো, এগুলোকে আমি বেটে নিচ্ছি, পাটায় পিষে নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ডার করেন অবশ্যই কিন্তু পানি ছাড়া ব্লেন্ডার করে নেবেন, শুকনা শুকনা যদি পারেন। এবার আমি এটাকে বেটে একেবারে নিয়ে নিলাম। চলে যাব এবার মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে এটা কিন্তু পুরা রান্নাটা সরিষার তেলে করতে হবে, তাহলে ফ্লেভার আর স্বাদ দুইটাই দারুণ হবে। এবার এখানে আমি 5টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, চিলি ফ্লেক্স ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা। কালো জিরাটা ফোড়ন দিয়ে যখন একটা ফ্লেভার বের হলো, পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম। এবার রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। রসুনটা যখন কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে বাকি মশলাগুলো ব্যবহার করব। এখানে দিয়ে দিব জিরা গুঁড়া। আর হচ্ছে মশলাটা যখন রসুনটা কষিয়ে আসবে, কাঁচা গন্ধটা চলে যাবে, জিরা গুঁড়া দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো। সাথে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া হাফ চামচের মতো আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে মরিচ কিন্তু আমি দেইনি মরিচের গুঁড়া, কেননা এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করব। এবার মশলাটা কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে দিলে দিয়ে দেবো সেই আগে থেকে বেটে রাখা পটলটা। এবার পটলটার সাথে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে কালো জিরা দেওয়ার জন্য কিন্তু একটা অসাধারণ ফ্লেভার বের হয়েছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, প্রতিদিন মনে হবে যে ভাতের সাথে দারুণ লাগবে। আর এখানে আমি বা সেই যে মরিচ ভেজে নিয়ে নিয়েছিলাম, চিলি ফ্লেক্স করে দিয়ে দিলাম গুঁড়া করে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কড়াই থেকে উঠা পর্যন্ত এটাকে নাড়িয়ে নামিয়ে নিতে হবে। যখন দেখতে হবে এটা কড়াই থেকে উঠে উঠে আসতেছে, এটা কিন্তু সেই পর্যন্ত নাড়াতে হবে, তাহলে কিন্তু একটু গায়ে পানি থাকবে না, তখনই বোঝা যাবে যে এটা কড়াই থেকে একেবারে প্যান থেকে উঠে আসতেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ভর্তাটার টেস্টটা যে এতটা দারুণ, একবার যে খাবে সেই ভর্তাটার অবশ্যই প্রেমে পড়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে আমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।